রাজধানীর কোরবানির পশুর হাটগুলো পুরোপুরি জমে উঠেছে। বেশিরভাগ ক্রেতা বলছেন পশুর দাম সহনীয় পর্যায়ে আছে। ব্যাপারীরা বলছেন পশু বিক্রি ভালো হচ্ছে। হাট পরিদর্শন করে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, দুর্নীতির টাকা না থাকায় মানুষ বড় গরু কিনতে পারছেন না। শাকের আদনান জানাচ্ছেন।
বৃষ্টির মধ্যেই সকাল থেকে ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত রাজধানীর কোরবানির পশুর হাট। পছন্দের পশু কিনে বাড়ি ফিরছেন ক্রেতারা।
চেয়েছিল তো ভাই 150, তারপরে 1,15,000-তে নিতে পারলাম আর কি।
আপনি খুশি এটা দামে কিনে?
এবার তো সুন্দর গরুর দাম ভালোই এবার।
17,700।
চাইছিলেন কত?
চাইছিলাম 22,000 টাকা।
ভাই কিনছেন না?
জি জি।
কি দাম কি মনে হচ্ছে এবার আজকে?
না ঠিক আছে, সমস্যা নেই।
খুশি আপনার?
হ্যাঁ খুশি।
ক্রয় মূল্য 85।
দাম চাইছিল কত?
দাম 1,10,000।
এবারও হাটগুলোতে দেশি গরুর পর্যাপ্ত সরবরাহ রয়েছে।
1,90,000 টাকা, পরে কিছু দামাদামি করে 41 টাকা নেওয়া হয়েছে। আর বর্তমানে হাটের অবস্থা প্রাইস অনেক হাই।
সব ব্যাপারীরাই একদম 1.80, 1.90, 1 2 লাখ, 2 লাখের বেশি।
তো গরু ঢুকার পরও রাতারাতি কিভাবে দাম বেড়ে গেল?
বিক্রি আজকে ভালো হচ্ছে।
গত কয়েকদিনে কি অবস্থা হয়েছে?
গত একদিনের মধ্যে কাল কিছু হয়েছে আর আজকে হইতেছে মোটামুটি ভালো।
এটা 14,000।
চাইছিলেন কত?
চাইছিলাম 18,000।
আবহাওয়াটা এবং সব কিছু ভালো থাকলে আমাদের হাটের পরিবেশ, পরিস্থিতি, শৃঙ্খলা অত্যন্ত সুন্দর এবং বেচা কিনা আল্লাহর রহমতে রাতের থেকে আরও বেশি বাড়বে।
গাবতলীর পশুর হাট পরিদর্শন করে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আগে হলো দুর্নীতির টাকা ভরা ছিল পকেটে, এখন তো দুর্নীতির টাকা নাই, এখন এই জন্য বড় গরু কিনতে পারতাছে না। হিসাবে আমি তো ভালো দেখলাম, আপনারা বলেন কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা?
ঈদের আগের শেষ সময়ে ক্রেতাদের ভিড় আরও বাড়বে বলে আশা করছেন বিক্রেতারা। Shaker Adnan, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।